বছর আসে বছর যায়, কিন্তু ঘাটালের মাস্টার প্ল্যান এবং ঘাটালের মানুষের দুর্ভোগ কিন্তু কমে না। এবং ঘাটালের মানুষের দুর্ভোগ না কমার জন্য যে ঘাটাল মাস্টার প্ল্যান না হওয়া এবং সে তার খুঁটিনাটি কারণ নিয়ে আমি কথা বলতে চলেছি VOICE OF RAJA YouTube চ্যানেলে। আমি শেখ মনিরুল ইসলাম আপনাদের সামনে আপনাদের সঙ্গে কথা বলছি এবং আপনি আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব মূলত যে দুটি কারণে আমার মনে হয়েছে যে ঘাটাল মাস্টার প্ল্যান প্ল্যানের যে কাজ সেটা আটকে রয়েছে। আমি দুটো ভাগে বলতে চাই, মূলত দুটো কারণ। সেটা হচ্ছে গতকালই কিন্তু কেন্দ্রীয় সরকার তারা ক্লিয়ার করে দিয়েছে, কেন্দ্রীয় জলসম্পদ উন্নয়ন মন্ত্রী তিনি পরিষ্কার করে দিয়েছেন ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য কেন্দ্র সরকার কোনো টাকা দেবে না, পারলে রাজ্য বিশ্ব ব্যাংক বা অন্য কোথাও থেকে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য ঋণ নিতে পারে। অর্থাৎ কোনোভাবেই কিন্তু কেন্দ্র সরকার বা বিজেপি তারা চাইছে না ঘাটালের মাস্টার প্ল্যান হোক, ঘাটালের মানুষের দুর্দশা কমে যাক এবং সেখান থেকে তৃণমূল কংগ্রেস কোনো রাজনৈতিক বেনিফিট বা রাজ্য সরকার কোনো রাজনৈতিক বেনিফিট পাক, সেটা কিন্তু গতকাল একদম পরিষ্কার করে দিয়েছে কেন্দ্রের জলসম্পদ উন্নয়ন মন্ত্রী। দেখুন, এটা তো একটা কারণ, বিজেপি সামনে থেকে চাইছে বা রাজ্য সামনে থেকে ঘাটাল মাস্টার প্ল্যান কেন হবে না এই নিয়ে কিন্তু যখন রাজ্যের উপরে চাপ বাড়াচ্ছে, যখন ঘাটালের মানুষের মন জেতার চেষ্টা করছে এবং সাম্প্রতিক অগ্নিমিত্রা পলকে আমরা বলতে দেখেছি যে আর কিছুদিন পরেই ছাব্বিশের ইলেকশন হবে এবং তারপরে ডবল ইঞ্জিন সরকার হবে এবং সেই ডবল ইঞ্জিন সরকার ঘাটাল মাস্টার প্ল্যান করবে। এই কথাগুলো কিন্তু যখন ক্রমশ ভেসে আসছে তাহলে ক্রমশ স্পষ্ট হচ্ছে যে বিজেপি চাইছে না যে তৃণমূল কংগ্রেসের হাত ধরে বা রাজ্য সরকারের হাত ধরে ঘাটালে মাস্টার প্ল্যান হোক, ঘাটালের মানুষের বিভ্রান্তি মিটুক। যদিও এই প্রজেক্টটা একদমই কেন্দ্রের প্রজেক্ট, আমরা জানি যে মানসিং কমিটির যে রিপোর্ট উনিশশো উনষাট সালে, সেই রিপোর্ট অনুযায়ী ঘাটালের মাস্টার প্ল্যান হওয়ার সিদ্ধান্ত ছিল এবং সেটা উনিশশো উনষাট সাল থেকে হয়নি। উনিশশো বিরাশিতে শিলান্যাস হলেও, সিপিআইএম এর সঙ্গে শিলান্যাস হলেও ঘাটাল মাস্টার প্ল্যানের কোনো কাজ হয়নি। তো দু হাজার পনেরোতে এসে দীপক অধিকারী দেব নতুন করে ঘাটাল মাস্টার প্ল্যান করার চিন্তা ভাবনা করেন এবং তারপরে তার চাপে দু হাজার চব্বিশ সালে তিনি লোকসভা ভোটে দাঁড়াতে অস্বীকার করলে তৃণমূল কংগ্রেসের উপর চাপ সৃষ্টি করে মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিয়ে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজটা সূক্ষ্মভাবে করিয়ে নেন। যে প্রজেক্টের জন্য দু হাজার কোটি টাকা খরচ, ইতিমধ্যেই চারশো নব্বই কোটি টাকা বাজেট অধিবেশনে, রাজ্য সরকারের বাজেট অধিবেশনে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য তিনি পাশ করিয়ে নিয়েছেন এবং ইতিমধ্যে কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হয়ে গেছে। এটা তো একটা কারণ গেল যে কেন্দ্রের কোনো ইচ্ছা নেই ঘাটাল মাস্টার প্ল্যান হোক, বিজেপি এটা নিয়ে রাজনীতি করার চেষ্টা চেষ্টা করছে। এবং সেকেন্ড কারণ যেটা হচ্ছে ঘাটালের মানুষের, ঘাটাল বিধানসভার একাংশের মানুষ তারা চান না যে ঘাটাল মাস্টার প্ল্যান হোক। এবং কেমন সেটা, কিছুদিন আগে আমরা দেখেছি যে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য প্রয়োজনীয় যে তিনটি খাল কাটতে হবে তার মধ্যে চন্দ্রেশ্বর খাল ছিল অন্যতম। যে চন্দ্রেশ্বর খাল যেটা দাসপুর এক নম্বর ব্লকের উপর দিয়ে গেছে, ঘাটালের ঘাটাল বিধানসভার একটা ব্লক, সেই দাসপুর এক নম্বর ব্লকের উপর দিয়ে গেছে এবং সেই দাসপুর এক নম্বর ব্লকের মানুষদের আমরা দেখেছি খুব বিক্ষোভ করতে, তারা জমি দিতে চাননি, অনেকের বাড়ি ঘর দোকানপাট করেছে, তারা বাড়ি ঘর দোকানপাট ছাড়তে নারাজ। ফলে স্বাভাবিকভাবেই এটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে যে ঘাটালের মানুষ বৃহত্তর স্বার্থের জন্য ঘাটালের একাংশ মানুষ তারা কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান চাইছেন না, কিন্তু অপোজিট দিকে তারা কিন্তু রাজ্য সরকারের বিরুদ্ধে বা তৃণমূলের বিরুদ্ধে বন্যার সময় কিন্তু এই ভোগান্তির শিকারের শিকারের কথা বিভিন্নভাবে তুলে ধরেন এবং খুব বিক্ষোভ করেন। কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য যখন জমির দরকার হচ্ছে তখন কিন্তু তাজপুরের মানুষ তারা কিন্তু জমি দিতে চাইছেন না, ফলে ঘাটাল মাস্টার প্ল্যান কিন্তু আটকে যাচ্ছে। আরেকটা যেটা ঘাটাল মূল শহর, সেই মূল শহরের পাশেই আমরা কিছুদিন আগে একটা প্রতিবেদন দেখেছিলাম, যে নিউজ মিডিয়াতে দেখেছিলাম যে ঘাটাল পৌরসভার যিনি সম্মানীয় পৌরপিতা, তিনি নিজের যে বাড়ি ঘাটালের কুঠিঘাট সংলগ্ন এলাকায় তিনি নিজের বাড়ি সরকারকে দিয়ে দিতে চেয়েছিলেন সেচ দপ্তরকে, কিন্তু তারপরেও অনেক মানুষ রয়েছেন যারা একদমই নদীর ধারে, ঘাটালের মূল শহরের উপর দিয়ে যে নদী নদী গেছে সেই নদীর ধারে যাদের একদমই জমি, বাড়ি, দোকান, তারা কিন্তু বাড়ি দোকান ছাড়তে নারাজ, তারা বাড়ি দোকান ছাড়তে রাজি নন, যার ফলে কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান অনেকাংশে আগিয়ে রয়েছে। ফলে স্বাভাবিকভাবেই কিন্তু আমাদের যে ধারণা যে তৃণমূল কংগ্রেস বা রাজ্য সরকার ঘাটাল মাস্টার প্ল্যান করছে না, এটা কিন্তু একদমই ভুল ধারণা। রাজ্য সরকার ইতিমধ্যেই কিন্তু যে বাজেট ছিল, তার এর আগের যে বাজেট ছিল দু হাজার চব্বিশের যে বাজেট, সে দু হাজার চব্বিশের বাজেটে কিন্তু চারশো নব্বই কোটি টাকা ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য বরাদ্দ করেছে এবং ইতিমধ্যে কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হয়ে গেছে। এক বছর নয়, চার থেকে পাঁচ বছর লাগবে এই প্রজেক্টটা সম্পূর্ণ করতে। দু হাজার কোটি টাকার বেশি খরচ হবে এই প্রজেক্টে। অবশ্যই আশা করবো পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই বাজেটগুলিতে রাজ্য সরকার তার কোষাগার থেকে টাকা দিয়ে এইভাবেই চারশো নব্বই কি পাঁচশো কোটি টাকা করে দিয়ে ঘাটাল মাস্টার প্ল্যান করবে। তবে ঘাটালের মানুষের সদিচ্ছা থাকতে হবে ঘাটাল মাস্টার প্ল্যান করতে গেলে, কারণ বৃহত্তর স্বার্থের জন্য অবশ্যই ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থ স্বার্থকে পরিত্যাগ করতে হবে, এটা কিন্তু ঘাটালের মানুষকে ভাবতে হবে। তবে একটা বিভ্রান্তি কিন্তু বারবার ছড়ানো হচ্ছে যে দেব, যাকে মূলত টার্গেট করা হচ্ছে, বিরোধীরা টার্গেট করছে যে ঘাটাল মাস্টার প্ল্যান কোনো হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ বিরোধীরা অনেকাংশে অনেক জায়গায় কিন্তু এই স্থানীয় বাসিন্দাদের অক্সিজেন দিচ্ছে, যেটা আমরা একদমই গ্রাউন্ড রিপোর্ট থেকে, গ্রাসরুট লেভেল থেকে খবর পেয়েছি বা সূত্র মারফত যেটা খবর, যে একদমই গ্রাসরুট লেভেলের যারা দলটা বিজেপি করে বা বিরোধী করে, তারা অক্সিজেন দিচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যানটা যাতে বাস্তবায়ন না হয়, যেহেতু রাজ্য সরকার ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু করে দিয়েছে। ফলে সেন্ট্রালের টাকায় না করে যখন রাজ্য নিজের টাকায় ঘাটাল মাস্টার প্ল্যান করছে, অতএব রাজনৈতিকভাবে বিজেপি বা বিরোধী দল হিসাবে তারা কিন্তু চাইছে না যে ঘাটাল মাস্টার প্ল্যানটা কোনোভাবে হোক। এটা একদমই আমরা নিজেরা নিচের তলা থেকে কিন্তু যেটা খবর, এবং সেই খবরটাই আপনাদের সামনে তুলে ধরলাম। মূলত দুটো কারণে ঘাটাল মাস্টার প্ল্যান হচ্ছে না। একটা হচ্ছে ঘাটালের মানুষে কিছু মানুষ তারা চাইছে না ঘাটাল মাস্টার প্ল্যান হোক, তাদের সদিচ্ছা নেই, এবং রাজনীতির শিকার হচ্ছে কিন্তু ক্রমশ ঘাটাল মাস্টার প্ল্যান। বাদ বাকি আপনারা যারা ঘাটালের মানুষ রয়েছেন, যারা ঘাটাল মাস্টার প্ল্যানটা বুঝেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে এখনকারের মতন যাই, আবার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।